আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. কেমন আছেন ভিউয়ার্স আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শীতকালের একটি অন্যতম সবজি রেসিপি, যেটা আমরা খুব পছন্দ করি এবং সেটি হচ্ছে লাউ। আমি জানি লাউ আমাদের বেশিরভাগ মানুষেরই খুব পছন্দ। তো আসুন রেসিপিটি দেখাই। তো ভিউয়ার্স, প্রথমেই আমি চুলাতে বসিয়ে দিয়েছি একটি পাত্র। পাত্রে আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ একটু অপেক্ষা করছি। পানিটি ফুটে আসলেই আমি এর ভিতরে যা দিয়ে দিচ্ছি তা হচ্ছে ভিউয়ার্স অ্যাঙ্কার ডাল। জানি না এটা আপনারা চিনেন কি না, অনেকেই হয়তো চিনেন। ডালটি আমি ধুয়ে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম সিদ্ধ হওয়ার সুবিধার্থে। তো ভিউয়ার্স, তারই সাথে আমি দিয়ে দিচ্ছি একটি লাউ, আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি সে লাউগুলো। এবার আমি লাউটাকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে এখানে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, লাউ আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, বিভিন্ন জিনিস দিয়ে, মুসুর ডাল, চিংড়ি মাছ, সবজি, ভাজি, বিভিন্নভাবে। তো এটিও হচ্ছে একটি নতুন রেসিপি ভিউয়ার্স, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখন আমি এই লাউটিকে একটু লবণ ছড়িয়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি এবং সিদ্ধ হয়ে গেলে আমি এটি পাশে ঢেলে নিচ্ছি। তারপর আবার চুলাতে বসিয়ে দিয়েছি পাত্রটি এবং এই পাত্রে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল এবং এই তেলে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ টুকরো টুকরো করে। শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো ভিউয়ার্স, পেঁয়াজ কুচিটাকেও আমি খুব বেশি লাল করে নিব না, মিডিয়াম ভেজে এখানে আমি দিয়ে দিব একটু পরেই, দেখতেই পাবেন। দিয়ে দিচ্ছি ভিউয়ার্স এখানে আমি আদা রসুন পেস্ট একসাথে এক টেবিল চামচ দিয়ে এটিকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আদা রসুন পেস্টের গন্ধটা যেন দূর হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচ গুঁড়ো। ভিউয়ার্স, এখানে আপনারা মশলাটা আপনাদের চয়েস অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিব ভিউয়ার্স আমি এক চা চামচ সরিষা পেস্ট। সরিষা বাটা আপনারা পেস্ট করেও নিতে পারেন বা আপনাদের যদি থাকে সেখান থেকেও দিয়ে দিবেন। ভিউয়ার্স, কেউ যদি এটি না দিতে চান তাহলে স্কিপ করে দিবেন। মশলাটাকে একটু নেড়ে কষিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি পানি। এবার পানিটা দিয়ে আবার একটু নেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব তেল ভেসে না আসা পর্যন্ত। কষানো হয়ে গেছে ভিউয়ার্স। এবার এখানে দিয়ে দিলাম আমি একটুখানি লবণ, সামান্য লবণ, কেননা ভিউয়ার্স মনে রাখতে হবে লাউ সেদ্ধর সময় আমি মরিচ লবণ কিন্তু দিয়েছি। এখানে আবার দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট চিংড়ি মাছ।
তো ভিউয়ার্স, আপনারা এখানে যেরকম সাইজের ইচ্ছে ওরকম সাইজের চিংড়ি মাছই দিতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডাল এবং লাউ। লাউটাকে ডালটাকে ভিউয়ার্স এখন দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে নিব। তবে ভিউয়ার্স, লাউটাকে কিন্তু আগে ডালের সাথে সেদ্ধ করেই দিবেন, তাছাড়া কিন্তু এটি যদি একেবারে ডাইরেক্ট দিতে চান তাহলে রেসিপিটি আসলে যেরকম করতে চাইছি সেরকম হবে না। তারপরে ভিউয়ার্স, এটিকে আমি নেড়ে গুছিয়ে এবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণ সময়ের জন্য। আবার ফিরে এসেছি ভিউয়ার্স, একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পানি। সেই পানিটা যেই পানিটা আমি লাউ সেদ্ধ থেকে ছাঁকিয়ে রেখেছিলাম। তো পানিটা দেওয়ার পরে ভিউয়ার্স আবার একটু নেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, রেসিপিটি যে কতটা সুস্বাদু রান্না না করলে বুঝবেন না। ভিউয়ার্স, এখানে এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব একটুখানি ভাজা জিরা ফাঁকি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি, দেখে নিন, ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আর তার সাথে বলছি ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। আর আমি একই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার ভিউয়ার্স, এখানে আপনারা কাঁচামরিচের ফালিও দিয়ে দিবেন, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এখন আমি এটিকে ভালোভাবে একটু নেড়ে আর একটুখানি জাল করে তারপর আমি এটি নামিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো নামিয়ে নেবেন, কেউ যদি ঝোল একটু কম খেতে চান কমিয়ে নেবেন, আর যতটা প্রয়োজন ততটাই রাখবেন। তো ভিউয়ার্স, আজ আমি এখানেই শেষ করব। আর তারই সাথে আপনার কাছে আমি দোয়া চাইছি, আমার জন্য দোয়া করুন, আমি যেন আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। Bye bye viewers.